এরে দুনিয়ার মুসলমান, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে কি হবে না হবে আমার আল্লাহ জানেন কি জানেন না? আর জোরে বলেন, জানেন কি না? আমার আল্লাহ জানেন, জানার পরে ট্রিটমেন্ট দিয়ে দিছেন। আমরা কেউ বুঝি আর কেউ বুঝি না। যারা বুঝি তাদের জন্য পৃথিবীর জমিনের মধ্যে কোনো মুজতাহিদের ইতাআত করার প্রয়োজন নাই। যারা মুজতাহিদ তারা মুকাল্লিদ হওয়ার প্রয়োজন নাই, তাদের পৃথিবীর আর কোন মুফতিদের অনুসরণ করার দরকার নাই। আর যারা আমরা বুঝি না তাদের একজন টিচার, তাদের একজন শায়েখ দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পৃথিবীর যে সব কিছু বুঝে তার কোনো টিচারের প্রয়োজন নাই, তার কারণ তিনি নিজেই একজন শিক্ষক। কথা কোন ঠিক কিনা? কোরআনের মধ্যে আমার আল্লাহ বলেছেন, শুনো তোমরা আমি আল্লাহর অনুসরণ করো। দুই নাম্বার বলেছেন তোমরা নবীর অনুসরণ করো। তিন নাম্বার বলেছে মুফতি যারা তাদের অনুসরণ করো। এখন আমি যদি আল্লাহর অনুসরণ করতে যাই কোনো দোষ নাই, কোনো দোষ হবে না। আমি যদি নবীর অনুসরণ করতে যাই কোনো দোষ হবে না। আমি যদি মুফতিদের ওলামায়ে কেরামদের অনুসরণ করতে যাই তখন আমারে বেদাতি ফতুয়া দেয়। তো আসতে কোনকে জোরে বলেন। যদি আমি পৃথিবীর কোন আলেমের অনুসরণ করতে যাই তখন আমাকে মুশরিক ফতুয়া দেয়। বলেন এই ধরনের মুসলমান জমিনে আছে না নাই? আর জোরে বলেন, কম না বেশি? আপনাদের সিলেটে নাই, আমাদের ঢাকাতে আছে। আসেনি? যদি কই আমি ইমাম আজম আবু হানিফাকে মানি তখন আমাকে বেদাতের তোকমা দেয়। কথা বলেন। যদি বলি আমি ইমাম শাফিকে মানি, তুমি মুশরিক হয়ে গেছো। অথচ আমি যদি প্রশ্ন করি, এ হানাফি মাযহাবের অনুসারীরা, তুমি কি ইমাম আজম আবু হানিফারে মানোনি? কয় না। তুমি কারে মানো? বলে যে ইমাম আজম আবু হানিফা যে রাস্তা দেখায় গেছে কোরআন হাদিসের আলোকে, ওই রাস্তাটাকে আমি অনুসরণ করি। কথা বলেন ঠিক কিনা? যদি বলি তুমি শাফিকে মানো কিনা, বলে যে না আমি শাফিকে মানি না, বরং ইমাম শাফি কোরআন এবং হাদিস থেকে ইজতিহাদ করে যে মাসআলার রাস্তা দেখায় গেছে, প্রণয়ন করে গেছে, আমি ওই রাস্তায় অনুসরণ করি। শুধু ইমাম শাফির দেখানো পথ আমি অনুসরণ করি, তাও যেটা কোরআন হাদিসের পক্ষে আছে আমি সেটা মানি, কোরআন হাদিসের বিপক্ষে থাকলে আমি সেটা মানি না। কথা কোন ঠিক কিনা?
যদি আমরা কোরআন বুঝতাম আর যদি আমরা কোরআন মানতাম, খোদার কসম এই জমিনের মধ্যে কোনো ফিতনা হতো না। কথা বলেন, যদি আমরা কোরআন মানতাম জমিনের মধ্যে কোনো অশান্তি আসতো না। জমিনের মধ্যে শান্তি দিয়ে দিত কে? আরো জোরে বলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর চত্বরে কোরআন পড়তেছেন, গভীর মনোযোগ দেন। বাইতুল্লাহর চত্বরে কোরআন পড়তেছেন, সূরা লাহাব নাযিল হয়ে গেল। আবু লাহাবের স্ত্রী পাথর নিয়ে এসেছে মুহাম্মদকে মারার জন্য। যদি আমি কোরআন পড়ি কোরআন আমাকে বাঁচাবে। কোরআন কণ্ঠে কে না? কোরআন হলো উসিলা। আজকে সারা দেশে ঝড় উঠেছে যে আমরা কোরআন চাই। কথা বলেন, আমরা সমাজে কোরআন চাই, আমরা আমাদের পরিবারের মধ্যে কোরআন চাই, আমরা আমাদের রাষ্ট্রে কোরআন চাই, আমরা আমাদের সংবিধানে কোরআন চাই, আমরা আমাদের সংসদ ভবনে কোরআন চাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া শান্তি আসবে না, কোরআন ছাড়া শান্তি কল্পনাও করা যায় না। কি পরিবার, কি সমাজ, আর কি রাষ্ট্র, কি পৃথিবী, কোথাও কোরআন ছাড়া শান্তি আসে নাই, আসবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কি করি? নিজেদের মন মতো আমরা চলি, নিজেদের মন গড়া আমরা ফতুয়া দেই। ডলার যখন পকেটে আসে তখন আমাদের ফতুয়া ঘুরে যায়। কথা বুঝেন নাই? এটা গল্প বলি, গল্পটা বললে আপনারা সহজে বুঝবেন। আমি জানি যে এত রাত পর্যন্ত আসলে ওয়াজ মাহফিল হয় না। আমগো বক্তাগো চোখেও তো ঘুম আছে, শ্রোতাগো চোখে তো আরো বেশি আছে। আমরা বলি এই জন্য আমাদের চোখে ঘুম আসে না, শ্রোতারা তো খালি শুনতে থাকে, আস্তে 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 করে শরীরটা ঝিমায় যায়। কথা বলেন, যেহেতু ইসলামের সব মাহফিল আউলিয়া কেরামদের স্মরণে, এই মাহফিলগুলো সারা স্বাভাবিকভাবে সারা রাত ব্যাপী হয়, তাই না? তা আপনারা আছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, জিন্দা না মুর্দা? হ্যাঁ, কে কে মুর্দা আছে না দুটান? অর্ধেক উঠে লাইছে। আল্লাহ কবুল করুক, আমিন কোন আমিন। আমি বেশি সময় আপনাদেরকে বিরক্ত করব না। আমাদের অবস্থাটা হলো এই, টাকার কাছে আমরা ঈমান বিক্রি করে দিই। কথা কই না, জোরে বলে তো। ঠিকটাও তো জোরে কইবেন না, আস্তে কইবেন। এখন তো আর পুলিশ ধরবে না। বলেন ঠিক কিনা? টাকা দিলে আমরা ভোটটা উল্টা দিকে দিয়ে দেই। জোরে বলেন। টাকা দিলে হুজুরদের ফতুয়া ঘুরে যায়, টাকা দিলে ফতুয়া ইসরায়েলদের পক্ষে যায়, টাকা দিলে পরে ফতুয়া ফিলিস্তিনিদের বিপক্ষে চলে যায়। কথা কণ্ঠে কেনা?
এ দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ ডাক দেয়া বলে, খবরদার ঈমানওয়ালা তো তারা যাদের বন্ধু আমি আল্লাহ নিজে হয়ে যাই। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আমার আল্লাহ ডাক দেয়া বলে, গোলাম, তোর ভিতরে যদি ঈমান থাকে আমি আল্লাহ নিজেই তোর বন্ধু হয়ে যায়। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোর কোনো ভয় নাই, তোর কোনো টেনশন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের ঈমানের অবস্থাটা এমন, এক বাদশা তার সিংহাসনের মধ্যে বসা, বসে দেখতেছে তার কতগুলো বড় বড় হাতি সে পালতো। হাতি যে ঘরের মধ্যে থাকতো ওই ঘরের কোনায় একটা কোন ব্যাঙ ছিল। কোন ব্যাঙ বুঝেন তো, ঘরের কোনায় যেগুলো থাকে। কোন ব্যাঙ প্রতিদিন বাসায় ঢুকার আগে হাতির কপালের মধ্যে একটা লাথি মারতো, লাথি মেরে তারপরে গর্তের মধ্যে ঢুকতো। এখন বাদশাহ এই জিনিসটা দেখার পরে চিন্তা করলো, টাকার কাছে যে আমরা ঘুরে যাই, টাকার কাছে আমরা আমাদের ইমান বিক্রি করে দেই, এ কথাটা বোঝার জন্য আমি সেদিকে গেলাম। তার কারণ হলো টাকারও কিন্তু একটা পাওয়ার, কথা কয় না, বলেন বলেন আছে না নাই? টাকার একটা গরম আছে, এটা সবাই সহ্য করতে পারে না। এটা পকেটে আসলেই পরে দেখলেন যে মেজাজ অন্যদিকে ঘুরে যায়, ফতুয়া অন্যদিকে ঘুরে যায়। ভোট আগে দিত সাগরে, টাকা দেওয়ার পরে ভোট দেয় নদীতে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো টাকার গরম। কিসের গরম? টাকার গরম। এজন্য বাদশাহ এটা দেখার পরে এখন চিন্তা করতেছে যে আমার রাজ্যে এত বড় বেইনসাফি, এত বড় জুলুম কিভাবে হয়? ব্যাঙ হাতির কপালে লাথি দেয়, সর্বনাশ। অথচ হাতি তো তাকে মারার দরকার নাই, পায়ের নিচেও দেওয়ার দরকার নাই, শুধু একটা লাদা ফেলাইলেই হয়, ব্যাঙ শেষ। হাতির তো প্রতিবাদও করার দরকার নাই, আন্দোলন করার দরকার নাই, ব্যাঙের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার দরকার নাই। শুধুমাত্র একটা আবর্জনা যদি ব্যাঙের উপরে ফেলায়, ব্যাঙ ব্যাঙের জীবন শেষ। বাদশা ডাক দেয়া বলে, শিক্ষামন্ত্রীকে ডাক দেয়া বললেন, মাননীয় শিক্ষামন্ত্রী আপনি আমার কাছে আসেন। বলে যে কি জাহাপনা? বলে যে বাদশা রে, সত্য ঘটনা আমি বলতেছি এটা। বাদশাকে ডাক, শিক্ষামন্ত্রীকে ডাক দেয়া বললেন, মন্ত্রী তোমার এত শিক্ষা, এত শিক্ষা, যার কারণে তোমাকে শিক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, তোমার শিক্ষা দিয়ে এটা বাহির করবা। বলে যে বাদশা কি? বলে যে আমি প্রতিদিন দেখি এই ব্যাঙটা তার এই হাতির কপালের মধ্যে লাথি দেয়। কেন লাথি দেয় রে শিক্ষামন্ত্রী? এই কারণটা বের করা লাগবে। যদি বের না করতে পারো তাহলে তোমার চাকরি তো যাবে যাবে, এক সপ্তাহের মধ্যে যদি বের করতে না পারো তোমার কল্লাও যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি বের করতে পারো তোমার চাকরির প্রমোশন হবে। কথা বলেন কি হবে? প্রমোশন হবে, বেতন ভাতা বাড়িয়ে দেওয়া হবে, সরকারি সুযোগ সুবিধা তোমার জন্য আলাদা বরাদ্দ দেওয়া হবে। শিক্ষামন্ত্রী তো শিক্ষিত মানুষরাই হয় না, মাথায় গোবর আছে এমন মানুষকে শিক্ষামন্ত্রী বানানো হয়? শিক্ষিত মানুষরাই তো হয়। অথচ আমার দেশে দেখছি উল্টাটা। কথা বুঝেন নাই? যত নাস্তিক আছে সব শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে বসানো হয়েছে, যারা ইসলামের বিপক্ষে কলম ধরে এদেশের শিক্ষা ব্যবস্থাটাকে পঙ্গু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবারা, আমি যেই জিনিসটা বুঝাইতে চাচ্ছি, শিক্ষামন্ত্রী ডাক দেয়া বলে, বাদশাহ, এত কঠিন একটা দায়িত্ব দিলা, এক সপ্তাহ তো দরকার নাই, আমি এই কাজটা আদায় করে উদ্ধার করে দিতে পারবো না, আমাকে তুমি এক সপ্তাহ তিলে তিলে মারার দরকার নাই, আমাকে এই মুহূর্তে তুমি কল্লাটা আলাদা করে ফেলাও। এক সপ্তাহ ধইরা মারলে পরে কষ্ট বেশি পাবো। বাদশাহ কয়, বুঝাইতে চাও কি? সোজা সরাসরি বলো। বলে যে বাদশাহ, আমি ব্যাঙের ভাষাও বুঝি না, হাতির ভাষাও বুঝি না। ব্যাঙরে যে জিজ্ঞাসা করবো রে কোন ব্যাঙ, তোমার কাছে জানতে চাই হাতির মাথায় তুমি লাথি মারো কেন? ব্যাঙ আমারে কইবি ঠিক আমি বুঝতাম না। ওরে কথা কন। আমার এক ছাত্রকে নিয়ে আসছি আজ থেকে কয়েক বছর আগে সিলেটের জমিনে ওয়াজ শোনার জন্য, আমার সফর সঙ্গী হিসেবে নিয়ে আসছি। বাড়ি হলো ময়মনসিংহ। সর্বপ্রথম যখন সিলেটে আসলো, আপনারা দুই সিলেটি যখন কথা কইতেন, ও একবার এর মুখে চায় আবার ওর মুখে চায়। হুজুর কি যে কয় আমি কিছুই তো বুঝি নাই। কথা কন না। ওরা যে কি কইল দুই সিলুটি কিছুই বুঝি না। আমি কই এডি বুঝোস না, আর যদি সিটাং যাইতি তাহলে তো কিছুই বুঝতি না। এটা বাংলা কয় না ফার্সি কয় তাও তো বোঝা যায় না। শিক্ষামন্ত্রী ডাক দেয়া বলে, বাদশাহ, ব্যাঙের ভাষা বুঝি না, যদি জিজ্ঞাসা করি ব্যাঙ তুই কেন লাথি মারিস, ব্যাঙ বলবে আমি বুঝবো না। হাতিকে যদি জিজ্ঞাসা করি হাতি কেন লাথি খাস, হাতিও বলবে আমি তো বুঝতাম না। বাদশারে এক সপ্তাহ ধরে তিলে তিলে মারার প্রয়োজন নাই, তুমি এখনই আমার কল্লাটা আলাদা করে ফেলো। বাদশা একটা হাসি দিয়ে বলল, মন্ত্রীর কথা তো ঠিকই কইছস, যা তোর চাকরিও যাবে না, তোর মাথার কল্লাটাও আমি উড়াইয়া দিতাম না রে শিক্ষামন্ত্রী। যাও দেখো সময় তোমাকে লম্বা করে দিলাম, তিন মাস সময় দিলাম, যাও দেখি ঘটনাটা উদ্ধার করতে পারো কিনা। আমি চাই রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার কায়েম করতে, আমি চাই রাষ্ট্রের মধ্যে সুন্দরভাবে মানুষ বসবাস করবে, কোনো জুলুম নির্যাতন যেন না হয়। কিন্তু আমার এই চাওয়ার মধ্যে কি এটা পাওয়া গেল, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কয় বাদশাহ টেনশন করেন না, দেখি আমি উদ্ধার করতে পারি কিনা। আমি শুধু আপনাদেরকে মজা দেওয়ার জন্য কথাটা বলতেছি না বন্ধু, বুঝানোর জন্য। টাকা যদি থাকে, পকেটের যদি টাকা ডলার ঢোকে, তাহলে ফতুয়া ঘুরে যায়। আপনাদের এলাকায় সন্তানরা বিদেশে থাকে না? হ্যাঁ, বিদেশে থাকে। যখন সন্তান বেতন পাওয়ার পরে দেশে যখন টাকাটা পাঠায়, বউয়ার মুহূর্ত দেরি করে না, ব্যাংকের থেকে টাকাটা উঠাইয়া মার্কেটে। কথা কয় না। ও আপনাদের এলাকায় নাই, এটি আসেনি? টাকার একটা গরম আছে মিয়া। যখন বিদেশি বিদেশ থেকে টাকাটা পাঠায় আর দেরি নাই মিয়া, ব্যাগ একটা কান্দের মধ্যে লইয়া টিং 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 করতে করতে মার্কেটে আমরা জায়গাই পাই না। কথা বুঝেন নাই? আমাদের কোনো মার্কেটে দাম নাই। আমার এক মুসল্লিকে, হুজুর আপনার ভাবিরে নিয়ে গেছি বসুন্ধরা মার্কেটে, এখন দোকানদারে আমার সাথে কোনো কথা কয় না, যা কয় সব আপনার ভাবিরে কয়। এখন আপনার ভাবিরে যখন দাম, ভাবি যখন দাম জিগাইছে, হ্যাঁ যখন দোকানদার যখন দাম বলছে, এখন আমি কইলাম যে না এটা এত দাম না, এত টাকা। আমারে না কইয়া ভাবিরে কয়, আপনার ভাবিরে কয়, ভাবি আপনি কোন? কথা বুঝেন নাই? তার মানে টাকাটা তো ভাবির কাছে। কথা বলেন, টাকা কার কাছে? ভাবির কাছে। তো টাকার একটা গরম আছে, ভাবি তো ঠাস করে একটা কইয়ালায়, ইনকাম করতেছে কি কষ্ট, এটা তো ভাবি বুঝে না, এটা ভাইয়ে বুঝে। কে বুঝে? ভাই বুঝে। বন্ধুরা আমার, বাবারা, শিক্ষামন্ত্রী ঘটনা উদ্ঘাটন করার জন্য সর্বপ্রথম ব্যাঙের ঘরের মধ্যে গেল। ব্যাঙের তো টাকা পয়সা নাই, ব্যাঙের গরমটা এত কিসের? হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ, সমাজের মানুষগুলোকে সে মানুষ মনে করে না। কথা বলেন, সুদের টাকা ঘুষের টাকা দিয়ে পাহাড় সম সম্পদ করেছে, ড্রাইভারের চাকরি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে।
বাবুর্চির চাকরি, হ্যাঁ বাবুর্চির চাকরি, দারোয়ানের চাকরি করে শয়ে শয়ে কোটি টাকার মালিক হইছে। এই মানুষটা যখন আঙ্গুল ফুলে হঠাৎ কলা গাছ হয়ে গেছে, হঠাৎ পয়সাওয়ালা হয়ে গেছে, পয়সার গরমে এলাকার সাধারণ মানুষ সে মানুষ মনে করতো না। কথা কোন ঠিক কিনা? গরম কিসে? টাকার গরম, টাকা। আরেকটা গরম আছে, এটা ক্ষমতার গরম। কথা বলেন ঠিক কিনা? এই দুই গরম যদি কোনো মানুষের ভিতরে থাকে, আমার মতে আমি সালেহির ইজতিহাদ হলো এটার মানুষ থাকে না। অনেক পয়সাওয়ালা, অনেক ক্ষমতাওয়ালা অনেক সময় পশুর কাতারে চলে যায়। কথা কোন ঠিক কিনা? শিক্ষামন্ত্রী সেখানে গেল, যাইয়া দেখে যে ব্যাঙ কখনো মাথা দিয়া গর্তের ভিতরে ঢুকে না, হাতির কপালে লাথিটা দিয়া পাছা দিয়া গর্তের ভিতরে ঢুকে। কারণটা আমি জানতে চাইলাম। আমি যাওয়ার পরে ব্যাংকটা বের হয়ে গেল, দেখতে পেলাম ব্যাঙের বাসার ভিতরে ব্যাঙ যে গর্তের ভিতরে থাকে পাছাটা দেয়, এই পাছা যেখানে রাখে ওইটা দুনিয়ার কোনো সাধারণ জায়গা নয়, ওইটা হলো টাকার একটা কয়েন। কি কথা কয় না? জোরে বলেন। ব্যাঙ যখন পাছাটা দিয়ে ওই গর্তের ভিতরে ঢুকে, পাছাটা কয়েনের উপরে থাকে। এটা দেখার পরে শিক্ষামন্ত্রীর সাথে সাথে রাজারে ডাক দেয়া করলেন, রাজা রে বাদশাহ, আর এক সপ্তাহের প্রয়োজন নাই, তিন মাসেরও প্রয়োজন নাই, কারণ পাইয়া গেছি। কারণটা কি? আপনি আসেন না, আসলে তো বুঝলেন না। আসার পরে দেখাইল বাদশাহ, ওই যে ব্যাঙের গর্তের ভিতরে একটা কয়েন দেখা যায়, পয়সা দেখা যায়, মুদ্রা দেখা যায়, দেখছেন নি? কয় হ্যাঁ। বলে যে আমি দেখেছি ব্যাঙ ওই কয়েনের উপরে বসে। বাদশাহ রে, যখন ব্যাঙ ওই কয়েনের উপরে বসে, টাকার একটা গরম আছে রে বাদশাহ, পাছা দিয়া যখন গরমটা লাগে, মুখ দিয়া যখন গরমটা বের হয়, ব্যাঙ ডাক দিয়া বলে পৃথিবীর সবচাইতে সম্পদওয়ালা আমি, আর হাতির পাছার নিচে কিচ্ছু নাই, শুধু গোবর ছাড়া। এই জন্য টাকার গরমে ব্যাঙ লাফ দিয়া হাতির কপালে একটা লাত্তি দিয়া বুঝায়, এই টাকা থাকার কারণে তোর চাইতে আমি বড়। দুনিয়ার নীতি উল্টে গেছে টাকার কারণে। বাদশাহ ডাক দিয়া বলে, মন্ত্রী রে, ব্যাঙের গর্ত থেকে টাকাটা সরাইয়া দাও। যেদিন থেকে টাকাটা সরাইয়া দিছে, ব্যাঙ আর হাতির কপালে লাত্তি দেয় না। বলেন দেখি বুঝাইছেন কি? টাকা থাকলে পরে হাতিটারেও সে পানি মনে করে না, ছোট্ট ব্যাঙ সে হাতির চাইতে নিজেরে বড় মনে করছে। কথা কোন ঠিক কিনা?
টাকার কারণে সে সত্য জিনিসটাকে সে ভুলে গিয়েছে, সে মিথ্যাটাকে গ্রহণ করে নিয়েছে। এই জন্য আমি বলি, ইসরায়েলি ডলার যখন, ইসরায়েলি টাকা যখন পকেটের ভিতরে ঢুকে, তখন আমার দেশের শায়েখদের ফতুয়া উল্টে যায়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা, আমি বলতেছিলাম, কোরআন যদি আমার ভিতরে থাকতো, কোরআন যদি আমার পরিবারের মধ্যে থাকতো, কোরআন যদি আমার সমাজের মধ্যে থাকতো, কোরআন যদি আমার সংসদে ভবনে থাকতো, কোরআন যদি আমার রাষ্ট্রে থাকতো, খোদার কসম এই জমিনের মধ্যে আর কোনো কামড়া কামড়ি হতো না, এই জমিনের মধ্যে কোনো অশান্তি হতো না, এই জমিনের মধ্যে আর কোনো মারামারি হতো না। কথা কোন ঠিক কিনা? আমরা বলি আমরা কোরআন মানি, আমরা যারা মাযহাব মানি আমরা কোরআনের পক্ষেই মানি। কথা বলেন ঠিক কিনা? আর তারা বলেন না না, মাযহাব মানা যাবে না, মাযহাব মানে হলো শিরিক। জোরে কন্যা নাউজুবিল্লাহ। রে মুসলমান, আমি জানতে চাই আজকে যেই অলির ইসালে সওয়াব মাহফিল, তিনিও তো মাযহাবের অনুসারী ছিলেন, কথা কোন ঠিক কিনা? আমি বলি কার দ্বারা সিন্নি খাইলে বেটা মোল্লা চিনলি না। আহা, আমাদেরকে মুশরিক বলা যাবে না। আমরা তো এগুলো সহ্য করে নেই, এগুলো সহ্য করে নেই, কারণ কামড়া কামড়ি সাধারণ পাবলিক বলে হুজুর রে তো কামড়া কামড়ি করে কা, আর কামড়া কামড়ি তো আমরা করি না। আমরা যখন কামড় দিতে আয় তখন আমরা যদি চুপ করে থাকি, তখন আপনারা কইবেন যে এটির ভিতরে মনে হয় এসকো নাই, মাল নাই। কথা বুঝেন নাই? বলেন, কোরআনের মধ্যে আল্লাহর অনুসরণ, রসুলের অনুসরণ, তারপরে হলো উলিল আমর, ওলামায়ে কেরামদের অনুসরণের কথা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি জানি না আপনাদেরকে আমি শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। বলতেছিলাম নবীজি কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন অনুযায়ী যদি চলো এই জমিনের মধ্যে কোনো বাধা, কোনো আক্রমণ আমাদেরকে দমাইতে পারে নাই, পারবে না। কথা কোন ঠিক কিনা? নবীকে মারার জন্য আসতেছে, নবী তেলাওয়াত করতেছে। তারা যখন নবীজির কাছাকাছি চলে আসলো, নবীজি বললেন, আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে মারার জন্য আসতেছে। আমার নবী বলেন, আমি কোরআন পড়তেছি, কোরআন মানতেছি, কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কোন বলেন, আমাকে রক্ষা করবে কে? আর জোরে বলেন, রক্ষা করবেন কে? এ দুনিয়ার মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে, তারা নবীকে মারার জন্য আসতেছে। আবু বকরকে আমি দাঁড়িয়ে আছি, নবীজি কোরআন তেলাওয়াত করতেছে, তারা অস্ত্র সরঞ্জামাদি নিয়ে আমাকে প্রশ্ন করতেছে মোহাম্মদ কোথায়, অথচ নবী তাদের সামনে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। চিল্লায় এখন আল্লাহু আকবার। আমি দেখতেছি, তারা দেখে না। জিজ্ঞাসা করলো মোহাম্মদ কোথায়? আবু বকরকে মোহাম্মদ তো আমার সামনে বসা। বলেন দেখি আমার নবী কি তেলাওয়াত করতেছে।